আচ্ছা, আমি যদি বিজনেস করতে চাই সবচেয়ে কম কত টাকায় আমি শাড়ি কিনতে পারি আপনাদের থেকে?
একদম আশি টাকা এখানে কিন্তু শাড়ি পেয়ে যাবে।
আশি টাকায় শাড়ি এই দুই হাজার পঁচিশ সালে?
একদমই তাই, দু হাজার পঁচিশে আশি টাকার শাড়ি, যেখানে একটা গামছা পাওয়া যায় না।
আচ্ছা, এটা আশি টাকার বারো হাত শাড়ি।
এই হচ্ছে আশি টাকার বারো হাত শাড়ি।
আচ্ছা, বাট এগুলো তো আমরা শান্তিপুর বা ওদিকটাই দেখতাম, আমরা এখন কলকাতায় রয়েছি, বাঘাযতীন।
একদমই তাই। এই যে এটা এটা একদমই ভুল কথা। শান্তিপুরে আমরা যেগুলো দেখি এগুলো কিন্তু তাঁতের উপর ফোকাস করে, বাট এখানে কিন্তু সিল্কেও তোমরা পেয়ে যাবে এরকম কম দামে।
আচ্ছা
সিল্ক আমাদের এখানে একদম সিল্কে তোমরা পেয়ে যাবে দেড়শো টাকা থেকে।
ওকে, মানে এখন কলকাতাতে পাওয়া যাচ্ছে
এই যে দেড়শো টাকায় আমাদের সিল্ক শুরু, আর এখানে আট থেকে দশ হাজারের উপরে কালেকশন আছে শুধুমাত্র সিল্কের।
দেড়শো টাকা থেকে সিল্ক, আট থেকে দশ।
হ্যাঁ একদম,
আচ্ছা, এখানে কি রয়েছে? এটা কি গোল্ডেন বক্স, মানে সোনা টোনা দিয়ে কিছু করা আছে? কি আছে এটা?
না না একদমই নয়, এখানেও শাড়ি আছে।
এখানে শাড়ি রয়েছে,
প্রত্যেকের প্রত্যেকের কথা মাথায় রেখে কিন্তু অন্নপূর্ণা শাড়িঘর শাড়ি রাখে। তো এখানে আশি টাকা শাড়ি যেমন পাবে, সেরকম এরকম রয়্যাল লুকের শাড়িও পেয়ে যাবে, যেটা দাম এটা থাকছে কিন্তু ন হাজার পাঁচশো টাকা।
জাস্ট বক্সটা দেখো, ডিজাইনটা, ওয়াও, দেখো
ঠিক আছে, এগুলো যদি তোমরা বাইরে কিনতে চাও কুড়ি পঁচিশ হাজার টাকা পড়ে যাবে, কারণ এগুলো কিন্তু একদম পিওর বেনারসি।
ন হাজার পাঁচশো টাকা অনলি। একদম দেখো দারুণ কাজ একদম, মানে হাতে এলে বোঝা যাচ্ছে যে কোয়ালিটি কাজ কেমন।
ঠিক আছে, হ্যাঁ আমাদের এদিকেও যেমন দেখো সব বেনারসি আছে, এইটাও দেখো খুব সুন্দর হিউজ কালেকশন।
হিউজ কালেকশন। আচ্ছা ওয়াও, এটা দেখো।
এটাও যেমন একটা বক্সের মধ্যেই ছিল, বক্সটা থেকে হ্যাঁ হ্যাঁ এই বক্স থেকে খোলা হয়েছে দেখো।
হুম, আচ্ছা এই যে বক্সটা রয়েছে এখানে দেখো। ওকে, আচ্ছা বক্স শাড়িগুলো স্টার্টিং প্রাইস কি রয়েছে?
স্টার্টিং প্রাইস আট দশ এরকমই আছে।
আট দশ এরকম রয়েছে।
হ্যাঁ কোনোটা হয়তো কম হবে, কোনোটা অনেক বেশি, একদম তার থেকেও বেশিতে বিক্রি হয়।
এবং এইগুলো তো আমি দেখেছি মানে অন্য অন্য জায়গায় মিনিমাম পনেরো কুড়ি হাজার টাকা বিক্রি হয়।
এবার আমি এই ভিডিওটা মোটামুটি ফোকাস করছি একটু কমের মধ্যেই। তো তোমরা যারা বিজনেস শুরু করতে চাইছো, প্রথমে বললাম দেড়শোর মধ্যে অনেক কালেকশন আছে, আমি খুলে তো সব দেখাবো না, বাট এখানে দেখো তোমরা কিন্তু যা কালার পেয়ে যাচ্ছ, ডিজাইন পেয়ে যাচ্ছ অনেক রকম।
একদম। হুম, আচ্ছা দেড়শোর মধ্যে কালেকশন, বাহ
মানে কেউ যদি একসাথে তিনশো চারশো পিসও নিতে চাও আসতে পারো, কেউ যদি এক পিসও নিতে চাও আসতে পারো, সেম দামে কিন্তু পেয়ে যাবে।
একদম। এটা কি সেই ভাইরাল কোন একটা সেলিব্রিটির নামে?
এবার হ্যাঁ আলিয়া ভাট, আলিয়া ভাট শাড়ি, এটা কিন্তু ছশো কুড়ি টাকা থেকে স্টার্ট হচ্ছে এরকম শাড়িগুলো।
আলিয়া ভাট। আচ্ছা দেখো
এটা যেমন দাম আছে বারোশো পঞ্চাশ সামথিং এরকম কিছু একটা দাম আছে, পুরোপুরি একটা ফ্লোরালের মধ্যে যাচ্ছে।
বারোশো পঞ্চাশ প্লাস, দেখো। হুম, একদম মানে ইউনিক এবং ভাইরাল গেছিল এই শাড়িটা সম্ভবত।
হ্যাঁ একদমই তাই।
হুম,
সাড়ে তিনশো টাকার কয়েকটা শাড়ি দেখাই, তোমরা শিফনের মধ্যে পেয়ে যাবে।
একদম একদম।
তাছাড়াও এটা সিল্ক আছে একটা, সিল্কের এখানে দেখো পুরোপুরি এগুলোরই কিন্তু কালেকশন।
ওকে দেখো, আচ্ছা এগুলো প্রচুর কালেকশন, বাপরে দেখো কালেকশন গুলো দেখো।
এই যে এই সিল্কেরই শুধুমাত্র এখানেই কত কালেকশন পেয়ে যাচ্ছ দেখো, ডিজাইন প্রচুর, ডিজাইনও যেমন আছে কালারও তেমন আছে।
হুম, এখানেই প্রচুর কালেকশন রয়েছে
জাস্ট একটা একটু ওপেন করি।
একদম। দেখো এই শাড়িটা আমরা ওপেন করে দেখাবো।
আর এখানে আমাদের এখানে জামদানিও আমি দেখাবো।
আচ্ছা দুশো টাকায় জামদানি।
জামদানি কিন্তু শুরু হয়ে যাচ্ছে দুশো টাকা থেকে, যেখানে তোমরা যেখানে তোমরা অন্য জায়গায় দেখো হাট জামদানি আড়াইশো কিংবা তিনশো সাড়ে তিনশো, একদমই না, তোমরা কিন্তু এখানে দুশো টাকা থেকে জামদানি পেয়ে যাবে।
হুম, ওকে দেখো এই সিল্কটা স্টার্টিং প্রাইস কত?
হ্যাঁ এটা থাকছে সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা। দেখো
এছাড়াও শিফন আছে, সেটাও আমি দেখাবো, ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো।
এগুলো তো মিনিমাম পাঁচশো টাকা বিক্রি করতে পারবো।
একদম একদম, তার থেকে বেশি চাইলে বেশিতেও করতে পারো। হ্যাঁ নেক্সট, হ্যাঁ আমাদের দোকানের নাম হচ্ছে মা অন্নপূর্ণা শাড়িঘর, যেটা হচ্ছে বাঘাযতীন মোড়ে।
আচ্ছা, বাট আমরা এই মুহূর্তে তো আছি বাঘাযতীনে, আমরা দোকানের নামটা একটু মেনশন করবো। হুম, ওকে
আর তাছাড়াও আমাদের এটা তো আজকে সাউথে ওপেন হলো, এর আগে যেটা ছিল সেটা হচ্ছে সোদপুর ছিল নয়, এখনো আছে সোদপুর এইচবি টাউন। ঠিকানা কিন্তু দেওয়া আছে আমাদের কমেন্ট বক্সে দেওয়া আছে, নাম্বার তো দেওয়াই আছে, আমাদের সাথে যোগাযোগ করে নেবেন।
একদম রাইট।
সব কিন্তু ডেইলি ওপেন আছে।
আর এই নতুন আউটলেটের একদম শাড়ি কালেকশনটা আমরা জাস্ট দেখাবো এখানে কি কি রয়েছে।
হ্যাঁ আমি উপরে আরো কিছু জামদানি কালেকশন দেখিনি, চলে আসুন, এখানে দেখুন অনেক কিন্তু শাড়ি আছে।
একদম দেখো। হুম আচ্ছা, প্রচুর।
যেমন দেখো এখানে অর্গানজা আছে, সাড়ে পাঁচশো টাকায় কিন্তু অর্গানজা, ঠিক আছে।
হুম সাড়ে পাঁচশো টাকা দেখো,
এখানে খোলাই আছে একটা, দেখিয়ে দিই, অনলি ফাইভ ফিফটিতে। তোমরা এর আগে কততে নিয়েছো?
ফাইভ ফিফটি দেখে নাও,
সাড়ে সাতশো, আটশো। দেখো কালারটা,
অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো ট্রান্সপারেন্সিটা দেখিয়ে দেবো আমরা একটু, একদম পাঁচশো পঞ্চাশ অনলি।
এই যে, হ্যাঁ দেখিয়ে দিই, পাঁচশো পঞ্চাশ অনলি। এখানে অর্গানজার যেমন তোমরা কালার দেখতে পেয়ে যাচ্ছ, অনেক রকম শাড়ি আছে, ঠিক আছে।
ওকে একদম দেখো।
আমি আরো কমের মধ্যে যদি তোমরা দেখাতে বলো দেখিয়ে দিচ্ছি, মাত্র দুশো টাকা থেকে যে শাড়িগুলো স্টার্ট হচ্ছে।
হুম দুশো টাকা থেকে শাড়ি।
জামদানি আছে, হ্যাঁ হ্যাঁ আমরা সেকেন্ড ফ্লোরে চলে আসছি।
সেকেন্ড ফ্লোরে আমরা যাচ্ছি এখন, একদম। হুম
শাড়ির কালেকশন প্রচুর আছে, পুরোপুরি দুশো টাকা ট্যাগ। এই যে এগুলো সব জামদানি, হার্ড জামদানি।
ওয়াও, এগুলো জামদানি রয়েছে সব, দেখে নাও হার্ড জামদানি।
এছাড়াও তোমরা যদি সফট জামদানি চাও আড়াইশো টাকায় পেয়ে যাবে, তিনশো টাকায় পেয়ে যাবে।
হুম ওকে
প্রচুর কালেকশন আছে। আমি যে শাড়িটা পরে আছি এটা হচ্ছে হাকোবা, এটা দেখো এখানে অনলি পনেরোশো টাকা, ঠিক আছে।
দেখে নেবো, দুর্দান্ত লাগছে। অনলি পনেরোশো টাকা এটা, দেখে নাও।
কাঁথা স্টিচ আছে, কাঁথা স্টিচের কালেকশন ওখানেই আছে।
আচ্ছা কাঁথা স্টিচ এটা দেখো, এখানে একদম হাতে করা যে শাড়িগুলো, এগুলো এখানে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ একদমই তাই, এই যে একদম কি পাবে না এখানে, সবকিছু পেয়ে যাবে।
এগুলো কেমন রয়েছে?
মানে শাড়ি কিছু একটা কিনতে আসছো দোকানে আর সেই কালারটা চাই, সেই ভ্যারাইটি চাই, সব অন্নপূর্ণা শাড়ি ঘরে কিন্তু অ্যাভেলেবেল আছে।
হুম একদম। এবং আমি দেখলাম যে প্রত্যেকটা শাড়িতে আপনাদের নিজস্ব ট্যাগ রয়েছে এখানে, যাতে কোনো মানে ঠকার কোনো ভয় নেই।
একদম একদম একদম। যা এখানে দাম আমি বলবো আটশো পঞ্চাশ টাকা এটার দাম, পাঁচশো পঞ্চাশ থেকে কাঁথা স্টিচ স্টার্ট হয়ে যাচ্ছে, সেই দামে পেয়ে যাবে।
হুম আচ্ছা
আটশো পঞ্চাশ এটার প্রাইস আছে।
একদম দেখে নাও হাতে করা শাড়ি,
আর ফাইভ ফিফটি যদি বলো, এটা যেমন তোমরা পেয়ে যাচ্ছ, দেখো এখানে লেখাই আছে ফাইভ ফিফটি, এটাও কিন্তু কাঁথা স্টিচ, এটা ফাইভ ফিফটি,
একদম দেখো লেখা আছে এটা। আচ্ছা এটা কত এসেছে? ফাইভ ফিফটি। এবং হাতে করা শাড়ি যে বৈশিষ্ট্য, এটা অনেকদিন টাইম লাগে আমি শুনেছি।
একদমই তাই। তাছাড়া এখানে হ্যান্ডলুমের অনেক রকম শাড়ি আছে, দেখো প্রচুর শাড়ি আছে।
রাইট, দেখে নাও এটা হ্যান্ডলুম রয়েছে প্রচুর।
এছাড়াও এখানে বাটারফ্লাই এর প্রিন্টের উপরে অনেক কিছু আছে, দেখতেই পাচ্ছ।
আচ্ছা
এখানে দেখো এই শাড়িগুলো অনলি তিনশোতে চলে আসবে।
তিনশো অনলি, দেখে নাও কালারগুলো দেখে নাও, প্রচুর কালার অপশন অ্যাভেলেবেল এখানে।
হ্যাঁ মাত্র তিনশো টাকা, অনেক কালার আছে।
ওয়াও, প্রচুর কালার অপশন আছে, same sari three hundred only.
এই থাকছে three hundred. হ্যাঁ তাছাড়া আরো কিছু তোমাদেরকে দেখাই। এখানে দেখো বাংলাদেশি তোমরা কিন্তু তাঁত পেয়ে যাচ্ছ, যেগুলো তিনশো টাকা থেকে শুরু হবে।
আচ্ছা বাংলাদেশি তাঁত, ওকে।
ছেলেদের পাঞ্জাবিও কিন্তু তিনশো টাকা থেকে স্টার্টিং আছে।
আচ্ছা এই পাঞ্জাবিগুলো তিনশো টাকা থেকে শুরু, সরস্বতী পুজো বা অন্যান্য টাইমে পাঁচশো সাতশো হাজার টাকা দিয়ে কিনে থাকি এগুলো।
একদম একদম একদম। তো দেখো এখানে যেমন বাংলাদেশি তাঁত, এগুলো কিন্তু বাংলাদেশি তাঁত আছে।
হুম
এমনিতে তাঁতের প্রাইস বাংলাদেশি তিনশো টাকা থেকে, প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল প্রাইস আছে। আমি জাস্ট একটা গেস করে বলে দিচ্ছি, এটা কিন্তু পাঁচশো পঞ্চাশে থাকে, ঠিক আছে।
একদম দেখো পাঁচশো পঞ্চাশ, দেখে নাও বাংলাদেশি তাঁত, প্রচুর ভ্যারাইটি,
এই শাড়িগুলো কিন্তু খুব সুন্দর, দেখো এটার দাম থাকছে সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
সাতশো পঞ্চাশ টাকা।
এটা বুটিক তাঁত,
বুটিক তাঁত রয়েছে এটা সাতশো পঞ্চাশ। আমি শুনেছি এখানে প্রচুর ভ্যারাইটি রাখা হয়।
কালার কম্বিনেশনটা দেখো, প্রচুর ভ্যারাইটি রাখা হয়। একটা ভিডিওর মাধ্যমে কখনোই তো দেখানো পসিবল নয়, যেটা হাতের সামনে আছে দেখিয়ে দিচ্ছি।
একদম রাইট, দেখো হুম একদম পুজো পার্বণে কিন্তু হোয়াইট শাড়ি মাস্ট, দেখো সেটা কিন্তু প্রচুর কালেকশন রয়েছে।
হোয়াইটের উপরেও কিন্তু অনেক শাড়ি এখানে পেয়ে যাবে, একদম প্রচুর শাড়ি আছে।
এবং এখানে
ব্ল্যাকের মধ্যে এখানে পেয়ে যাবে। দেখো এগুলো কিন্তু দাম যাচ্ছে মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
চারশো আশি টাকা এগুলো, বাহ দেখে নাও, দেখো শাড়িটা দেখো, ওয়াও একদম এক্সক্লুসিভ একটা শাড়ি রয়েছে কিন্তু, মানে কম প্রাইসের মধ্যে একটা বেস্ট কালেকশন এটা বলবো, অনলি চারশো আশি টাকা।
ভীষণ সুন্দর এই শাড়িটা, আমি একটু খুলে দেখাই, খুব ভীষণ সুন্দর একটা শাড়ি, চারশো আশি টাকার শাড়ি, অনলি চারশো আশি টাকা। হাতের সামনে যা আসছে দেখিয়ে দিচ্ছি। তাছাড়াও প্রচুর কালেকশন আছে, কোনটা ছেড়ে কোনটা দেখাবো।
হুম
এখানে তো কালার দেখতে পেলে আরো সব, এখানে এই জায়গাটা পুরো তাঁতের, মানে এরকম ভাবে তোমরা এক একটা জায়গা দেখতে পারবে বিভিন্ন রকম সেকশন ওয়াইজ, এক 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 রকম ভ্যারাইটি আছে।
পুরো তাঁতের সেকশন এটা, এক একটা ঘরে এক এক রকম শাড়ি রয়েছে এখানে।
তো প্রত্যেকেই বলবো যে সবাই আমাদের এখানে ভিজিট করো মা অন্নপূর্ণা শাড়ি ঘরে।
আচ্ছা, হুম,
পশ্চিমবঙ্গের মধ্যে আমি বলতে পারি, কলকাতার মধ্যে বলতে পারি যে এত কালেকশন আর এত কম দামে তোমরা কোথাও পাবে না।
যে প্রাইসটা আমরা শান্তিপুরে দেখেছি আগে বা অন্যান্য জায়গায় যেখানে ম্যানুফ্যাকচারিং হয়, সেটা এখন কলকাতায় বসে কলকাতার লোকরা অ্যাভেল করতে পারছে।
হ্যাঁ হ্যাঁ একদম কলকাতায় বসে তোমরা পেয়ে যাবে, তার জন্য আর গাড়ির তেল খরচা করে তোমাদের শান্তিপুরে যেতে হবে না।
রাইট রাইট,
চলে এসো একদম মা অন্নপূর্ণা, এখানে সাউথে আছে, তাছাড়াও সোদপুরে আছে, যার যেখান থেকে সুবিধা, সোদপুর এইচবি টাউন হোক কিংবা বাঘাযতীন মোড়, চলে এসো।
হুম, একদম। এবং এক্স্যাক্টলি লোকেশন বাঘাযতীনে বলে দিই, এটা হচ্ছে বাঘাযতীন গার্লস স্কুলের একদমই পাশে। ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে, জাস্ট কল করলে কিন্তু টোটাল গাইড করে নেওয়া হবে।
একদমই তাই।
এতক্ষণ ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ, নমস্কার।
ভালো থাকবে।